তো সকালে বৃষ্টি ভেজা শুভ সকাল, আর দুপুরে বৃষ্টি ভেজা শুভ দুপুর দিয়ে আমি একটা দুটো পোস্ট করেছি। তো সেই পোস্টে অনেকে তোমরা কমেন্ট করেছো যে কোথায় বৃষ্টি হচ্ছে। তো আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে, এইদিকে ব্যারাকপুরের এদিকে বৃষ্টি হচ্ছে। তো তোমরা কোথায় কোথায় রয়েছে, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে বা হচ্ছে না, অবশ্যই কমেন্টে জানিও। তো হয়নি, আমাদের কালকে বিকাল থেকে ভালোই বৃষ্টি হচ্ছে এইদিকে। তো এখন হচ্ছে একটু রোদ বেরিয়েছে, বিকেল 4টে 5টা বাজে। তো দুপুরের পরে একটু রোদ বেরিয়েছে, বাট সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি ছিল, বিকালেও বৃষ্টি ছিল। তো এখন যাচ্ছি ছাদে লাইভ করতে। তো তার আগে তোমাদের সাথে কিছু শেয়ার করার আছে, তোমাদেরকে কিছু দেখানোর আছে। তো বাড়ির যে ছাদে যেই ফুলের চারাগুলো লাগিয়েছিলাম সেগুলোর তো খুব মর্মান্তিক অবস্থা, যেহেতু ফুলের সিজন এখন চলে গেছে। তো দেখো গাছগুলো প্রায় সব নষ্টই হয়ে যাচ্ছে, ফুল নেই। তো একটা জবা ফুলের চারা আর একটা গোলাপ ফুলের চারা লাগানো রয়েছে, সেই গাছগুলো রয়েছে। তার সঙ্গে আরও কিছু কিছু গাছ আমার হাজব্যান্ড লাগিয়েছে বাড়ির ছাদে। তো কি কি গাছ লাগিয়েছে সেগুলো তোমাদেরকে দেখানোর আছে। তো এই হচ্ছে, এগুলো কিসের চারা তোমরা কারা কারা জানো অবশ্যই কমেন্টে বলো। এটা হচ্ছে একটা গাছের চারা, নামটা এখন আমি বলছি না, তোমরা আপাতত দেখো তারপরে গেস করো। আর এইখানে রয়েছে, এই গাছগুলোতেও লাগিয়েছে, এই টবেও লাগিয়েছে, কিন্তু গাছগুলো এরকম সাদা সাদা হয়ে যাচ্ছে কেন? আর ওই দিকে হচ্ছে জবা ফুলের চারা, তোমার গোলাপ ফুলের চারা। এটা হচ্ছে বেগুন গাছ, এটা তো অনেক দিন, প্রায় গেল বছরের গাছ। গাছগুলো থেকে ফুলও বেরিয়েছে। আর একটা জিনিস, যেটা লতানো গাছ না, এগুলো সব তো লতানো গাছ, তো এই গাছের জন্য এই মাচা সিস্টেমটা কিনে নিয়ে এসছে। তো এই গাছগুলো এর ওপরে হবে আর কি। এগুলো অবশ্য এদিকে সরিয়ে দেওয়া হবে। তো তোমরা কে কে বলতে পারবে এগুলো কি গাছ? এইটা হচ্ছে, তো আমি তোমাদেরকে এবার জানিয়ে দিই, এগুলো হচ্ছে শশার চারা, মানে শশা গাছ। এগুলো একদম, এগুলো সব কি বলে বীজ নিয়ে এসে লাগিয়েছিল, তো গাছগুলো এতটা বড় হয়েছে। আর একটা রয়েছে উচ্ছের চারা, কিন্তু সেটা উচ্ছের চারা কোনটা আমি নিজেও জানি না, তোমরা প্লিজ একটু কমেন্টে জানিও। মনে হয় এইটা মনে হয় উচ্ছের চারা, এইটা এটা। আর এইগুলো হচ্ছে শশা গাছ, মানে শশার চারা। তো অনেকটা চলে এসে মাচার উপরে গাছগুলো। এরপর এই দেখো এর সঙ্গে আটকেও গেছে। তো এই প্রথমবার লাগালো আর এরকম গাছ আমাদের ছাদে, এর আগে কখনো লাগাইনি। ও আপনিও এসে গেছেন ম্যাডাম। তো বৃষ্টি হয়েছিল সেই জন্য ছাদগুলো দেখো পুরো ভিজে ভিজে রয়েছে।
তুমি কি নিয়ে এসছো আম্মা? কি নিয়ে এসছো? Rule pencil? আর একটা জিনিস দেখাই, এই দেখো, এই যে সেই গাছ, এটা শীতকালে লাগানো হয়েছিল, কিন্তু এই গাছগুলোর ফুলগুলো এখনো রয়ে গেছে, এখনো হচ্ছে কিছু কিছু। এই গাছগুলো, এই ফুলগুলো মরে গেছে, এই ফুলগুলো মরে গেছে। এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা। আর এইখানে হচ্ছে গ্যাদার চারা রয়েছে একটা, এইটা তো একদম সামান্য, এই ছোট ছোট হয়েছে, এখনো রয়েছে।